সালামু আলাইকুম। সমুদ্রের জেলেদের জীবন গল্পে ভরা। গভীর সমুদ্রের ঢেউ, প্রবল বাতাস আর ঢেউয়ের সাথে লড়াই করে জেলেরা মাছ ধরেন, যা তাদের প্রধান জীবিকা। অনেক সময় ঝড় বৃষ্টির হাঙ্গরের ভয়, অজানা বিপদের মুখোমুখি মুখোমুখি হতে হয়, কিন্তু তবু তারা থেমে থাকেন না। সমুদ্রের গভীরে গিয়ে মাছ ধরতে রাত কাটে খোলা আকাশের নিচে। তারা নৌকায় ছোট্ট কেবিনে আশ্রয় নেন আর খোলা সমুদ্রের মাঝে চাঁদের আলোতে রাত্রি যাপন করেন। অনেক সময় দুর্দান্ত বড় কোনো মাছ ধরা পড়লে সেটি তাদের আনন্দের মাত্রা অনেক বাড়িয়ে তোলে। সেই আনন্দে তারা সবাই মিলে গান গায়, গল্প করে, জীবনের সব কষ্ট ভুলে যায় তারা। কিন্তু এই জীবন যেমন রোমাঞ্চকর, তেমনি অনেক কষ্টেরও। পরিবারের সাথে দূরত্ব, কখনো দীর্ঘদিন সমুদ্র থেকে ফিরে না আসার ভয় তাদের পরিবারের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। এই সাহসী জেলেরা জীবনের প্রতিটি মুহূর্তকে জীবনের মতোই উপভোগ করেন, আর সাগরের ঢেউয়ের সাথে তাদের বন্ধুত্ব আজীবন অটুট থাকে।